হ্যালো বন্ধুরা, আপনি কুয়েতে আছেন আর আপনি যদি passport renewal করতে চান, তো এর জন্য আপনার কী কী ডকুমেন্টস লাগতে পারে? তার জন্য আপনাকে যে ডকুমেন্টসগুলো লাগবে সেইগুলো হলো, এক তো আপনার পুরনো পাসপোর্ট লাগবে, আপনার আধার কার্ড লাগবে, আর ছবি হলেই হয়ে যাবে। সো এবার আপনি কোথা থেকে করবেন? যদি আপনি passport renewal করতে চান তো কোথা থেকে করবেন? দেখুন, ডাইরেক্ট যদি আপনি ইন্ডিয়ান এমবেসিতে যান, এমবেসি সাধারণত কুয়েতে সাফাতে আছে, অ্যারাবিয়ান গালফ স্ট্রিট, মানে এটা হচ্ছে আপনার সিটি থেকে একটু দূরে। এটা সাধারণত আপনার কুয়েত সিটি থেকে এই জায়গায় আপনার হচ্ছে ইন্ডিয়ান এমবেসি। ঠিক আছে, এখানে আপনি 999 বাস চাই এই রাস্তা দিয়ে, তো এখানে আপনি 999 ধরে এমবেসিতে যেতে পারেন। তবে এমবেসি থেকে সাধারণত ডাইরেক্ট আপনার passport renewal হয় না। এর জন্য আপনাকে যেগুলো করতে হবে সেটা হলো আপনার যে কোনো একটা BLS passport renewal কেন্দ্র আছে অনেকগুলি এখানে কুয়েতে, যেগুলি এমবেসি দ্বারাই পরিচালিত হয়, সেখান থেকে আপনার passport renewal করতে হবে। তো BLS যদি আপনি দেখেন, এখানে দেখুন আপনার একটা আছে আপনার এখানে, এটা হচ্ছে আপনার কোন জায়গা বলছি, দেখুন BLS একটা আছে জাহেরাতে, আল জাহেরাতে আছে। তারপরে যদি আপনি দেখেন একটা আছে আপনার জালিবে একটা আছে, ঠিক আছে, জালিবাল শুয়েকে একটা আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি দেখেন সিটিতে আপনি দুটো পেয়ে যাবেন, ঠিক আছে, এখানে একটা আছে আর এখানে একটা আছে। এছাড়াও আপনি যদি আরও দেখুন মাঙ্গাফের এই জায়গায় এখানে একটা আছে আপনার, ঠিক আছে। তো এই জায়গাগুলো থেকে আপনি আপনার passport renewal করতে পারেন। সাধারণত যে কোনো এই সংস্থাগুলো ভিজিট করে সেখানে আপনি আপনার পুরনো পাসপোর্ট আর আপনার আধার কার্ড দিলেই তারা সমস্ত প্রসেস, তারাই প্রসেসগুলো ফিল করে, আপনার ফটো ওঠানো থেকে সব কিছুই তারাই প্রোভাইড করে। এখন সাধারণত মতো 2 থেকে 3 সপ্তাহ টাইম লাগে এই পাসপোর্ট আসার জন্য। সো আপনি এই যখন রিনিউয়াল করে নেবেন, মানে আপনার রিসিপ্ট দিয়ে দেবে, সো এই রিসিভেই আপনি কীভাবে ট্র্যাকিং করবেন সেই পাসপোর্টটাকে, আপনার প্রসেস কত দূর চলছে, যে রিনিউয়াল হয়ে গিয়েছে কি হয়নি। <clears throat> তো এর জন্য আপনাকে কী করতে হবে, এর জন্য আপনি যদি অনলাইনে গিয়ে পাসপোর্ট ট্র্যাকিং সার্চ করেন, <clears throat> ওকে, পাসপোর্ট ট্র্যাকিং যদি আপনি সার্চ করেন অনলাইনে, দেখুন এখান থেকে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে যদি আপনি আপনার ট্র্যাক অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসের যে ARN নাম্বারটি থাকে আপনার ওই রিসিভে যে ARN number পেয়েছেন সেই নাম্বারটি আপনি যদি এখানে প্রোভাইড করেন, সো দেখুন এখানে সিলেক্ট অ্যাপ্লিকেশন টাইপ, এখান থেকে আপনি সিলেক্ট করলেন পাসপোর্ট, ঠিক আছে, ফাইল নাম্বার, আপনি আপনার ফাইল নাম্বার দেখুন এখানে যদি আপনি দেন তো এখানে আপনি ট্র্যাক করতে গেলে এখান থেকে হবে না, আপনি ট্র্যাক করতে গেলে এখান থেকে ইনভ্যালিড দেখাবে। তো এর জন্য আপনাকে একটা অন্য ওয়েবসাইটে যেতে হবে, অর্থাৎ যারা বাইরের থেকে করে তাদের জন্য একটা আলাদাভাবে ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনার ট্র্যাক করতে হবে, ঠিক আছে। এর জন্য যে ওয়েবসাইটটিতে আপনাকে যেতে হবে সেটি হলো, আপনি এখানে ব্রাউজার, যে কোনো ব্রাউজার ওপেন করবেন, মোবাইল থেকে হোক কম্পিউটার থেকে হোক, যেখান থেকে ওপেন করুন, আর এখানে সার্চ করুন passport portal 5 passportindia.government.in, এই ওয়েবসাইটটি থেকে আপনাকে আপনার ট্র্যাক করতে হবে। তো এই সাইটটি আপনি ওপেন করবেন।
করার পরে দেখুন passport Seva at Indian embassy and consulate. So এই ওয়েবসাইটটি হচ্ছে দেখুন পাসপোর্ট সেবা অ্যাট ইন্ডিয়ান এমবেসিস, অর্থাৎ যে এমবেসিস থ্রু যেই পাসপোর্ট রিনিউয়ালগুলো হয় সেটা আপনি এই ওয়েবসাইট থেকে ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে। সো এখানে দেখুন অপশান অলরেডি আছে ট্র্যাক স্ট্যাটাস। সো আপনাকে এই ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করতে হবে, করে এখানে আপনার অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বার অর্থাৎ ARN number, যে ARN number আপনার যে রিসিপ্টটি আপনি পেয়েছিলেন যখন পাসপোর্ট রিনিউয়াল করেছিলেন তাতে অলরেডি আপনার ARN নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। এমনকি আপনি যখন BLS বা যে কোনো সংস্থা থেকে যখন আপনি রিনিউয়ালের জন্য রিকোয়েস্ট করবেন, তো আপনার মোবাইল রেজিস্টার্ড যে মোবাইল আছে সেই মোবাইলে আপনার একটা SMSও চলে আসবে ARN নাম্বারের। সো এখানে আপনি আপনার ARN নাম্বারটি দিয়ে দেবেন। আমি দিয়ে দিই একটা ARN number. So আমি ARN number দিয়ে এখানে আপনাকে ডেট অফ বার্থটি ফিল করে নিতে হবে। Date of birth fill করার পর দেখুন এন্টার ক্যারেক্টার ডিসপ্লে, যে ক্যারেক্টারটি এখানে আছে এখানে আপনাকে সেম টু সেম ফিল করতে হবে। ওকে, <clears throat> feel করার পর আপনাকে সাধারণত ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যেটা অপশানটি আছে এই অপশানটিতে ক্লিক করলেই, সরি এখানে ভুল হয়েছে ক্যারেক্টারটি, আবার ঠিক হয়েছে। দেখুন এখানে দেখাচ্ছে passport application is under review at Indian embassy and consulate. So এখানে আপনি আপনার পুরো প্রসেস স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন, যখনই নতুন স্টেপ আসবে এখানে আপডেট হয়ে যাবে। তো দেখলেন খুবই সহজে আপনি পাসপোর্ট কীভাবে রিনিউয়াল করবেন, কোথা থেকে বা কীভাবে চেক করবেন, সব কিছু আপনি জানতে পারলেন। সো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।